বর্তমানে নওগাঁ জেলার সবচেয়ে সুন্দর highway যদি ধরা হয় তাহলে মনে হয় এটিই হবে, কারণ নজিপুর থেকে মহাদেবপুর হয়ে নওহাটা মোড় পর্যন্ত যে সুন্দর highway টি তৈরি করা হয়েছে তা দেখতে কিন্তু সত্যি অসাধারণ। আর এই বিশাল এই চওড়া রাস্তাটি সাম্প্রতিক তৈরি হয়েছে। আর এই যে চারপাশে যে গাছগুলো ছিল, গাছগুলো একেবারে হাওয়া হয়ে গিয়েছে, মানে নাই। অনেক সুন্দর ছিল মহাদেবপুর থেকে নওহাটা মোড় পর্যন্ত যে রাস্তাটি, রাস্তার দুই ধারে উঁচু উঁচু সারি সারি গাছগুলো একেবারে হাওয়া, নতুন করে লাগানোর কোনো পরিকল্পনা নেই মনে হচ্ছে। আসলে এরকম রাস্তাতে যদি নতুন করে গাছ লাগানো না হয়, একে তো পরিবেশের বিপর্যয়, সেই সাথে একটা সৌন্দর্যের যেন একটা ঘাটতি থেকে যায়। আদৌ পরিবেশবিদরা কোনো পদক্ষেপ নেবে কিনা তাও কোনো কিছু বোঝানো যাচ্ছে না। যাই হোক, আমি আছি এখন নজিপুর থেকে মহাদেবপুর যাওয়ার যে এই যে ফাঁকা জায়গাটিতে, আসলে নাম না জানা এই জায়গাগুলোর এর রাস্তাগুলো এতটাই সুন্দর যে একেবারে ঝকঝকে তকতকে প্রকৃতির সাথে যেন একদম ম্যাচ হয়ে গিয়েছে, মানে মিশে গিয়েছে। দেখুন একদম বিশাল মাঠ, খোলা আকাশ, আর এরকম সুন্দর ঝকঝকে তকতকে পরিষ্কার, নেই কোনো ধুলাযুক্ত, একদম মানে ধুলার কণাও নেই মনে হচ্ছে। আমার কাছে খুব সুন্দর লাগে এই রাস্তাটি, যদিও গাড়ির ভ্যাঁপু শব্দ আর বড় বড় গাড়ির ধোঁয়া একেবারে এই চারপাশের প্রকৃতিটাকে যেন একটা মলিন করে দেয়। যদিও রাস্তাঘাটে এটা অস্বাভাবিক কিছু নাই, একেবারে খাপ খাইয়ে নেই সবাই চলাফেরা করতে গিয়ে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে এই নজিপুর থেকে মহাদেবপুর এই রাস্তাটি যারা নওগাঁ জেলার পশ্চিমে অবস্থান করেন, মানে সাপাহার, নিয়ামতপুর কিংবা পোরশা এলাকার, কিংবা এই ধামরহাটের এই পাশটা, কিংবা নজিপুরের এই সাইডটা, তারা শুধুমাত্র এই রাস্তাটা চিনে থাকবেন। কারণটা হচ্ছে এই রাস্তা দিয়ে শুধুমাত্র আমাদের নওগাঁ জেলার পশ্চিম এলাকার মানুষই চলাচল করে, আর অন্য এলাকার লোকজন এখানে আসার কোনো সম্ভাবনাই নেই। কারণ আমাদের পশ্চিমে রয়েছে ভারত, আর আমাদের যদি চলাফেরা করতে হয় তাহলে আমাদের হচ্ছে নওগাঁর দিকে যাতায়াত করতেই কিংবা রাজধানীর সাথে যাতায়াত করতেই এই রাস্তাটি ব্যবহার হয়ে থাকে। তো প্রিয় দর্শক, যারা যারা দেখেননি কখনো আমাদের এই নতুন রাস্তাটি, তারা দেখে নেবেন। আর নওগাঁ জেলা যদি ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই নওগাঁ জেলা সম্পর্কে জেনে শুনে আসবেন। তো প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি? অবশ্যই ভালো লাগলে একটা আপনার গুরুত্বপূর্ণ মতামত দেবেন। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্টস করুন, আর আপনার পছন্দের কোনো জায়গা থাকলে সেটাও মতামত জানিয়ে দিন, ইনশাল্লাহ পরবর্তীতে দেখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, বলতে বলতে অনেক দূর পর্যন্ত এগিয়ে এসেছি, আর এত বড় একটা রাস্তা ছোট্ট ভিডিওতে শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি মাত্র। এত বড় একটা স্পেস, এত বড় একটা রাস্তা ছোট এই ভিডিওটা আসলে দেখা সম্ভব নয়, কিন্তু নতুন করে তৈরি করা হয়েছে, তাই এই রাস্তাটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো প্রিয় দর্শক, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।